তো hello friends, welcome to my channel. আমি কৌশিক, তোমাদের হোস্ট। আমি একটা পোল দিয়েছিলাম, পোলেতে একটা কোশ্চেন রেখেছিলাম তোমাদের জন্য যে তুমি এই মুহূর্তে কোন কোম্পানির সিম ব্যবহার করছো, কোন কোম্পানির নেটওয়ার্ক তোমরা ইউজ করছো। আমি এখানে চারটে অপশান দিয়েছিলাম, একটা হচ্ছে vodafone, airtel, jio এবং bsnl। এই চারটে অপশানের মধ্যে সবথেকে বেশি ভোটটা পড়েছে কিন্তু jio। তো জিওতে কিন্তু এই মুহূর্তে সবথেকে বেশি ভোটটা পড়েছে। তো আমি এটা জানতাম যে এই রেজাল্টই আসবে, কারণ এই মুহূর্তে ভারতে সবথেকে বেশি গ্রাহকের সংখ্যাতে কিন্তু জিওরই। তো এটা কেন হয়, জিওর কি সুবিধা রয়েছে যাতে তাদের গ্রাহক সংখ্যাটা বেশি? তো আমাদেরকে প্রথমে জেনে রাখতে হবে যে আমাদের যে jio বাদে বাকি যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানির যে কলিং ফিচার্স এবং ইন্টারনেট, এই দুটো কিন্তু আলাদা আলাদা সার্ভিস। তো এরা কি করে, কলিং ফিচার্সটা হয় এখানেতে সার্কিট টেকনোলজির মাধ্যমে, আর এদের যে ইন্টারনেটটা, সেই ইন্টারনেটটা চলে কিন্তু জিপিআরএস অথবা 3G টেকনোলজির মাধ্যমে। তো এই দুটো টেকনোলজি, কলিং এবং ইন্টারনেট, এই দুটো টেকনোলজি কিন্তু ওদের আলাদা আলাদা এবং আলাদা আলাদা টেকনোলজিতে দুটো সার্ভিস কিন্তু ওরা প্রোভাইড করে। কিন্তু জিওর ক্ষেত্রে ওদের কিন্তু কলিং এবং ইন্টারনেট একটা সিস্টেমেই কিন্তু ওরা চালু করে দিয়েছে, যেটার নাম হচ্ছে এলটি, লং টার্ম ইভলিউশন। তো এলটির আর একটা আপডেটেড ভার্সান, সেটা হচ্ছে VoLTE, voice over long term evolution. তো এই জিওর যে কলিংগুলো হয়, জিওর কলিংটা সমস্ত যে কলিং ফিচার্স যেটা আমরা জিওতে পাই, সেইটা সমস্তই কিন্তু ডেটার থ্রুয়ে হয়, যার জন্য আমাদের জিওতে jio টু jio যে কলিংটা হয় সেটা একদম একটা ডিজিটাল কানেকশানের মতো হয় এবং সেই কলিংটা অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার থাকে। এই জন্যই কিন্তু জিওর সমস্ত প্যাকেটগুলোতে যেগুলো দেখবেন আনলিমিটেড প্যাকেট রয়েছে, আনলিমিটেড যেগুলো কল রয়েছে, সেগুলোতে নেট কিন্তু ওর সাথে ধরা থাকে, নেট কিন্তু ওদের সাথে বাঁধা থাকে। তো যার জন্য কি হয়, নেট ইউজ করেই একই সিস্টেমের থ্রুয়ে কলিংটা ওটার থ্রু দিয়ে কিন্তু ওরা চালিয়ে দেয়, যার জন্য আমরা একটা digital calling সিস্টেম পেয়ে যাই এবং jio টু জিওর যে কলিং কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কিন্তু অন্যান্য কোম্পানির থেকে অনেক বেশি ভালো হয়। তো এটা কিন্তু জিওর প্রচুর বড় একটা কিন্তু প্লাস পয়েন্ট। এবার আসি রিচার্জের কথায়। এবার দেখো জিওর যে রিচার্জগুলো হয়, এই রিচার্জগুলো কিন্তু এই যেহেতু ওদের প্যাকেটগুলো আনলিমিটেড প্যাকেট থাকে, তার সাথে ইন্টারনেটটা ধরা থাকে, যার জন্য ওদের সমস্ত প্যাকেটগুলোর সঙ্গে দেখবে যে একটা ইন্টারনেট প্যাকেট ওর সাথে অ্যাড করা থাকে। তোমার যদি ইন্টারনেট নাও চাই তাহলে কিন্তু তোমাকে data প্যাকটা ওর সাথে কিনতে হচ্ছে, যার জন্য আমাদেরকে কিন্তু অনেকটা বেশি টাকা খরচ করতে হচ্ছে এই প্ল্যান রিচার্জ করার জন্য। তো বাকি যে কোম্পানিগুলো আছে তাদের কম্পিটিশানে টিকে থাকার জন্য জিওকে ফলো করেই কিন্তু ওদের প্যাকেট বা ওদের রিচার্জ প্যাকেটগুলো কিন্তু করতে হচ্ছে, যার জন্য কিন্তু আমাদের অনেক অনেক বেশি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। যারা ছোটো ফোন ইউজ করে, যারা মানে আমাদের কিপ্যাড ফোন যেগুলো ইউজ করি, তাদের কিন্তু সেখানে সেরকমভাবে নেট দরকার নেই। কিন্তু আমাদের যে jio মানে রিচার্জ প্যাকেটগুলো আছে, এই রিচার্জ প্যাকেটগুলোতে কিন্তু নেট ওর সাথে কিন্তু আপনি চান বা না চান ওর সাথে অ্যাড করা থাকে। তো নেটের যে প্যাকেটগুলো, নেটের প্যাকেটগুলো আমাদের দরকার নেই, অথচ সেগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং এটাতে অনেক বেশি টাকাও কিন্তু আমাদের ওয়েস্টেজ হচ্ছে। তো এই ব্যাপারটা আমার খুব খারাপ লাগে, এই জন্য আমি ট্রাইতে অলরেডি রিপোর্ট করেছি। আমি ট্রাইয়ের মেল আইডি এখানেতে দিয়ে রাখছি, আপনারা ট্রাইয়ের মেল আইডিতে মেল করে আপনারা জানান যে এই মানে অসুবিধাটা যাদের যাদের হচ্ছে তারা কিন্তু অবশ্যই ট্রাইতে মেল করে জানান। দেখুন, আমাদের কিন্তু অনেকেরই ইন্টারনেট প্রয়োজন নেই, যারা কিপ্যাড ফোন ইউজ করে তাদের কিন্তু ইন্টারনেট প্রয়োজন নেই, শুধুমাত্র কলিং ফিচার্সটা থাকলেই কিন্তু তাদের কাজ চলে যায় সারা মাস। তো সেখানেতে আমি ইন্টারনেটটা নিয়ে শুধু শুধু আমাদের টাকাটা নষ্ট করার কোনো মানে হয় না। তো আমি অলরেডি ট্রাইতে মেল করে দিয়েছি, তো আপনারাও যদি পারেন রিপোর্টটা কিন্তু করতে থাকুন। তো এই হচ্ছে জিওর প্লাস পয়েন্ট। আর হ্যাঁ, জিওর শুধু প্লাস পয়েন্ট নেই, জিওর অনেক মাইনাস পয়েন্টও আছে। জিওর শুধুমাত্র সন্ধ্যাবেলাতে বা শুধুমাত্র অন্যান্য দিনের একটা বিশেষ সময়তে আপনার নেট চলছে না, পুরো সার্ভার ডাউন থাকে। এটা কেন হয়ে থাকে এটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে রাখুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিওটি দেখার জন্য। তো চলুন, সবাই খুব ভালো থাকবেন, টাটা।